আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানকি হোসাইন দেখার মতো একটা ENIX ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে এইচ দুইশো। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিও আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটার কালার, কোয়ালিটি এবং ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ লেগেছে। দেখেন এখানে আমরা two point eight inch display পেয়ে যাবো, তিন হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে। ওয়্যারলেস এফএমটা কিন্তু আপনারা ক্লিয়ারলি শুনতে পাবেন এই ফোনটাতে। দেখেন তো এখানে কিন্তু অলরেডি হেডফোন জ্যাক ছাড়াই কিন্তু আমরা ওয়্যারলেস এফএমটা শুনলাম, খুব সুন্দর এবং ক্লিয়ারলি ওয়্যারলেস এফএমটা ধরে। আর এরপরে কিন্তু এটার ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখেন তিনটা গেমস এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন, যেখানে দশ টাকা করে পে করে খেলতে হবে সাবস্ক্রাইব করে। এবং কিপ্যাডের ডিজাইন দেখেন কত সুন্দর করা হয়েছে, স্মুথলি কিপ্যাডের ডিজাইনটা করা হয়েছে। আর এই ফোনটাতে কিন্তু এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। নিচের দিকে কিন্তু টাইপ বি চার্জিং পোর্ট রয়েছে। আর এখানে দেখেন ক্যামেরার বেজেলটা কত সুন্দর করা হয়েছে, সেরামিক্স সেরামিক্স কালার দেয় এবং ম্যাট ফিনিশের ব্যাক প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। উপরে দুটি টর্চ লাইট পেয়ে যাবো, যদি এখানে ডান সাইডে একটা সুইচ রয়েছে, দেখেন যদি আমি সুইচটা দিয়ে দিই, খুব সুন্দর আলো এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই টর্চ লাইটের আলোটা রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু আমরা ফেসবুক লিংক রয়েছে এবং ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, ব্লুটুথ অ্যাপস আলাদাভাবে দেওয়া হয়েছে। আর এই ফোনটার কালার কোয়ালিটি খুব সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। ENIX ব্র্যান্ডের লাভারদের জন্য কিন্তু একটি সুখবর, দেখেন নতুন একটি মডেলের ফোন আমরা নিয়ে আসলাম। আর এটার মডেলটা হচ্ছে এইচ দুইশো। আর এই ফোনটা আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নিব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে স্কাই ব্লু কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো two point eight inch display রয়েছে, ডুয়েল সিম, ডুয়েল স্ট্যান্ডবাই রয়েছে, এখানে ওয়্যারলেস এফএম রেডিও রয়েছে এন্ড রেকর্ডিং পেয়ে যাবেন, ডিজিটাল ক্যামেরা রয়েছে, ডুয়েল বিগ টর্চ লাইট রয়েছে, ফেসবুক পেয়ে যাবো, ব্লুটুথ রয়েছে, তিন হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি রয়েছে এই ফোনটাতে, অটো কল রেকর্ডিং থাকছে, M P three M P four player পেয়ে যাবো, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, ENIX ওয়ার্ল্ড রয়েছে এখানে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে, আর এই ফোনটাতে কিন্তু আপনারা সুপার কার গেমস খেলতে পারবেন। দেখেন এখানে বিগ দুটো টর্চ লাইট রয়েছে, এখানে স্ক্যানার রয়েছে। আর এই ফোনটা কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। তো এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এবং বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি খুব সুন্দরভাবে এটার কোয়ালিটি কেটে নেব, একবারে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই বক্সটি করা হয়েছে। এরপর আমি বক্সটা ওপেন করি এখান থেকে এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন কিন্তু আমাদের হাতে চলে আসছে দেখেন। আর এখানে কিন্তু তুমি বক্সটা ওপেন করার পরে যে কালারটা আমরা পেয়ে যাবো, দেখেন একটি জোস কালার রয়েছে আমার হাতে। আর এই ফোনটার ক্যামেরার বেজেলটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে এবং ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। আর এই ফোনটার কোয়ালিটি নিয়ে কিন্তু কেউ কোনো প্রশ্ন করতে পারবেন না, কারণ এটার কালারটাও জোস এবং এটার কোয়ালিটিটাও কিন্তু একবারে ফিনিশিংটা একবারে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু এই ফোনের ফিনিশিংটা করা হয়েছে। দেখেন এই ফোনটা রেখে দিব।
বক্স কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, এরপর রয়েছে একটি টাইপ বি চার্জার রয়েছে এখানে। টাইপ সি চার্জার দিলে কিন্তু অনেক ভালো হতো। এখানে আমরা তিন হাজার এমএএইচ এর একটি ব্যাটারি পেয়ে যাব। এখানে একটি আইএমইআই নাম্বার রয়েছে। তো বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তুমি এটা রেখে দিলাম। এরপরে আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, এখানে আমরা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাব এই ফোনটাতে। যদি ফোনে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে আপনারা ফ্রি সার্ভিস করে পারবেন এক বছরের ভিতরে। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে একটি চার্জার দেওয়া হয়েছে টাইপ বি, তবে টাইপ সি চার্জার দিলে কিন্তু অনেক ভালো হতো। এই ফোনটার ষোলো কলা কিন্তু পূর্ণ হয়ে যেত। চার্জারের কোয়ালিটি মোটামুটি ভালো এবং ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার আমরা পেয়ে যাবো। আমি চার্জার রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো, যেখানে আমরা তিন হাজার এমএএইচ এর একটি বড়সড় ব্যাটারি পেয়ে যাব। তবে এইখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ব্যাটারিটা দেওয়া হয়েছে এবং এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা একদিন চার্জ দিলে মিনিমাম তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইন নিয়ে কিন্তু কোনো কথা বলবো না আমরা, কারণ এটা ডিজাইনটা ছিল আমাদের কাছে অসাধারণ। তো এরপর আমি এটার স্টিকারটা তুলে নিই। দেখেন খুব সুন্দরভাবে এখানে আমরা টু পয়েন্ট এইট ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবো, কালারফুল ডিসপ্লে রয়েছে। এরপর আমি এটার ব্যাকপার্টটা খুলে নেই, যেহেতু এখানে আমরা ভিতরে কি কি অপশন রয়েছে আমরা একটু দেখে নেব। ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম সোলার, যেখানে হচ্ছে একটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে। এখানে ষোলো থেকে বত্রিশ জিবির একটি মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে একটি চেম্বার রাখা হয়েছে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব সুন্দরভাবে। আমি এই ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা ফোনটা ওপেন করব। তো দেখেন এখানে বাটনগুলো কিন্তু খুব সুন্দর সিঙ্গেল সিঙ্গেল বাটন আপনারা পেয়ে যাবেন। এখানে আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং ENIX লেখা কিন্তু চলে আসছে দেখেন। আর এটার সাউন্ডটা কিন্তু অফ করা থাকে ওপেন অবস্থায়, তবে আমি আপনাদের প্রোফাইলের সাউন্ডটা কিন্তু আপনাদেরকে শোনাবো। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর আমি মেনুতে চলে যাব। প্রথমে আমরা ফোন কন্ট্যাক্ট পেয়ে যাবো, যেখানে হচ্ছে এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, এখানে কল লিস্ট রয়েছে। তারপর রয়েছে এখানে সেটিং, যদি আমি সেটিং এ চলে যাই এখানে প্রোফাইল রয়েছে, যদি আমি প্রোফাইলে চলে যাই দেখেন প্রোফাইলে চলে গেলে আমি কিন্তু এখানে রিংটোনে চলে যাব। দেখেন এখানে কিন্তু আপনারা লাউড সাউন্ড পেয়ে যাবেন এবং খুব সুন্দর রিংটোন এখানে দেওয়া হয়েছে। এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে dual SIM setting, phone setting রয়েছে, সিকিউরিটি সেটিং রয়েছে, নেটওয়ার্ক সেটিং রয়েছে, কল সেটিং এ চলে যাবো। দেখেন কল সেটিং এ চলে গেলে আমরা পেয়ে যাবো হচ্ছে অ্যাডভান্স সেটিং। এখানে আমরা পেয়ে যাবো blacklist, auto redial, call timing, reminding রয়েছে, এখানে অটো রেকর্ডিং ভয়েস কল রয়েছে, রিসেট বাই এসএমএস পেয়ে যাবো, অটো অ্যান্সার মোড রয়েছে, আইপি ফিক্স রয়েছে। এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে রিসেট সেটিং। এরপর আমরা চলে যাব হচ্ছে মিডিয়া প্লেয়ার, ফাইল ম্যানেজার পেয়ে যাব, মিউজিক প্লেয়ার, তারপর হচ্ছে ভিডিও রেকর্ডিং, ভিডিও প্লেয়ার, তারপর সাউন্ড রেকর্ডিং, ফটো গ্যালারি রয়েছে। এরপর আমরা ENIX ব্র্যান্ডের একটি লোগো রয়েছে। এখানে আমরা গেমস অপশনটা পেয়ে যাবো। দেখেন এখানে তিনটি গেমস সাপোর্ট রাখা হয়েছে, তবে আপনাদের কিন্তু টাকা পে করে খেলতে হবে। প্রথম তিনবার আপনারা এটা ফ্রিতে খেলতে পারবেন এবং খুব সুন্দর দেখেন ডিসপ্লে বড় হওয়ার কারণে কিন্তু আপনারা গেমসটা খুব সুন্দরভাবে খেলতে পারবেন, যাতে আপনাদের কোনো প্রবলেম হবে না। তো দেখেন একবার প্রিমিয়াম কোয়ালিটির একটি গেমস কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপর আমরা দ্বিতীয় গেমসে চলে যাব, যেহেতু তিনটা গেমস সাপোর্ট রয়েছে এখানে। দ্বিতীয় গেমসটাও কিন্তু দেখেন পপুলার গেমসগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে।
তো আপনারা চাইলে কিন্তু খুব সুন্দরভাবে এই গেমসটা কিন্তু খেলতে পারবেন দেখেন, এবং এটা খেলে কিন্তু সময় কাটাতে পারবেন। তবে আপনাদের কিন্তু এখানে টাকা পে করে এই গেমসগুলো কিন্তু আপনাদেরকে খেলতে হবে। তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গেমসটা খেলা যাচ্ছে। এরপর আমরা তৃতীয় গেমসে চলে যাব, যেহেতু তিন নম্বর গেমস এখানে রয়েছে। দেখেন তিন নম্বর গেমসটাও কিন্তু এখানে মেলানো গেমস দেওয়া হয়েছে এবং এই গেমসটা কিন্তু খুব সুন্দরভাবে খেলা যায়। দেখেন এই গেমসটা আপনারা খেলতে পারবেন। তো দেখেন আমি এখান থেকে চলে আসবো। এরপর আমরা চলে যাব হচ্ছে ক্যামেরা। এখানে ক্যামেরা রাখা হয়েছে। যদি আমি যেহেতু ক্যামেরার বেজেলটা অনেক বড় ছিল, তো ক্যামেরাটা কিন্তু ক্লিয়ার বলা যায়, এখানে যথেষ্ট পরিমাণ ক্লিয়ার দেওয়া হয়েছে ক্যামেরাটা। এখানে আমরা টর্চ লাইট পেয়ে যাবো, অ্যালার্ম রয়েছে, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, তারপর হচ্ছে পাওয়ার সেভ মোড রয়েছে, অ্যাড ফোন রয়েছে। এখানে ফোনের যে ফিচার গুলো আছে এই অ্যাপসের ভিতরে কিন্তু দেওয়া হয়েছে, আপনি এখান থেকে দেখে নেবেন। এরপর আমরা ওয়্যারলেস এফএম পেয়ে যাবো। দেখেন এফএম এ চলে গেলে আমরা কিন্তু এখানে
যার পৃথিবী হবে শুধু ঘিরে আমায়, কিসের অবসাদ আমি সারাটা দিন যার চিন্তায় কেন তো ভাবি অনুভবে ওই দু চোখ যদি এই দু চোখে রাখিস, বুঝবি তো।
এইখানে আপনারা কিন্তু ওয়্যারলেস এফএমটা ক্লিয়ারলি শুনতে পাবেন, তবে হেডফোন লাগালে আরো ক্লিয়ার চলে আসবে। এরপর আমরা ব্লুটুথ অপশন পেয়ে যাবো। দেখেন এখানে ব্লুটুথ অ্যাপস কিন্তু আলাদাভাবে দেওয়া হয়েছে। ইন্টারনেট ব্রাউজার রয়েছে, ব্রাউজারের ভিতরে আমরা ফেসবুক একটি লিঙ্ক রয়েছে দেখেন। এরপর আমরা এসটি কে পেয়ে যাবো, এখানে সিম সেটিংটা রয়েছে দেখেন। এরপর আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর যদি আমি কিপ্যাডে চলে আসি, দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং স্মুথলি দেখেন এখানে মনে হয় যে গ্লাস মারতেছে এই কালারটাতে, এবং বাটনগুলো কিন্তু খুব সুন্দর স্মুথলি কাজ করে। দেখেন সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং একটা চাপে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। তবে এইখানের লেখাগুলো একটু বড় দিলে কিন্তু কোম্পানি পারতো, যেহেতু লেখাগুলো ডিজাইন করার কারণে ছোট ছোট হয়ে গেছে। দেখেন এখানে লেখাগুলো আর একটু বড় দিলে কিন্তু অনেক ভালো হতো, এবং তবে সেটিং থেকে হয়তো বা এটা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করলে এটা হতে পারে। আর মাঝখানে পেয়ে যাবো আমরা দেখেন এখানে সিলভার কালারের চারটা বাটন রাখা হয়েছে, খুব খুব সুন্দর স্টাইলিশ দেওয়া হয়েছে। তো এটা বিল করে চলে গেলে আমরা সাইডে পেয়ে যাবো হচ্ছে একটি ব্ল্যাক কালার বিট রয়েছে, সাইডে একটি টর্চের সুইচ রয়েছে। পিছন সাইডে দেখেন ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবে এবং সুন্দর কালারে কিন্তু এই ফোনটা করা হয়েছে। পিছনের ক্যামেরা বেজেলটা অনেক বড় দেওয়া হয়েছে, রিঙ্গার স্পিকার, একটি ক্যামেরা রয়েছে, উপরের দিকে দুটি টর্চ লাইট রয়েছে। দেখেন সেক্ষেত্রে আমরা যদি ডাইন সাইডে সুইচটা দিয়ে দিই, আমাদের টর্চ লাইটটা কিন্তু খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আলো দেয়। দেখেন দুইটা টর্চের আলোটা কিন্তু এক জায়গাতে পড়ে এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই টর্চটা জ্বালাইতে পারবেন, অফ করতে পারবেন। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে type B charging port, M M C microphone, three point five headphone jack রাখা হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার ফিটনেসটা কিন্তু একবারে সুন্দর, দেখেন স্লিম ডিজাইন করা হয়েছে। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা। তো পনেরোশো টাকা এই ফোনটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।